আজকে বানাবো মিনি মোগলাই পরোটা। ঘরে মাত্র একটা ডিম থাকলেই বানানো যাবে এই মিনি মোগলাই পরোটা। এই মোগলাই পরোটা খেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে। তো চলো বেশি কথা না বলে কিভাবে বানালাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নেব 2 কাপ ময়দা। এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো 2 চামচ তেল। আমি এখানে ব্যবহার করছি রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ শুকনো অবস্থাতে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একবারেই কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা সফট do তৈরি করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ময়দাটা মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে মাখানোর ফলে ডোটা কিন্তু বেশি নরম হয়ে যাবে না। এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মাখালে কিন্তু একদম পারফেক্ট do তৈরি হবে। তো আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার এই ডোটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। তোমাদের হাতে যদি বেশি সময় না থাকে তাহলে কমপক্ষে 15 মিনিট রেস্টে রাখতে হবে। এবার আমি মোগলাইয়ের পুরটা রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর একটা ডিম। এবার দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দেবো সামান্য গরম মশলা বাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। ডিমটা আমি সব উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেবো। এদিকে কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে ডোটা রেস্টে রেখেছিলাম। এই পর্যায়ে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এবার ডোটা হাত দিয়ে আবারও খুব ভালো করে মথে নেব। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট কয়েকটা লেচি কেটে নেব। আমি এখানে 5 পিস লেচি কেটে নিয়েছি। তোমরা যে যে কয়টা মোগলাই পরোটা বানাতে চাও সে সে কয়টা লেচি কেটে নিতে পারো। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মসৃণ বলের মতো তৈরি করে নেব। এতে করে বেলতে সুবিধা হবে আর রুটিটাও সুন্দর গোল হবে। এবার এই লেচিটাতে একটু তেল মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি লেচিতে। এবার লেচিটা বেলে নেব। তোমরা চাইলে কিন্তু পরোটাটা তেল ছাড়াও ময়দা বা আটা দিয়েও বেলে নিতে পারো, তবে আমার মনে হয় তেল দিয়ে বেললেই বেলতে বেশি সুবিধা হয়। তো আমি এখানে পরোটাটা বেশ বড় করে বেলে নিয়েছি আর এই পরোটাটা কিন্তু রেগুলার পরোটার চাইতেও পাতলা হবে। এবার এই পরোটার উপরে দিয়ে দেবো ডিমের পুরটা। অল্প অল্প করে দিয়ে এরকম চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখতে হবে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। চারদিকে যে এক্সট্রা পরোটাটা আছে ওইটা নিয়ে এসে একটার সাথে একটা ভাঁজ দিয়ে এইভাবে দিতে হবে। এইভাবে ভাঁজ দিতে হবে, না হলে কিন্তু ডিমের পুরটা বের হয়ে আসতে পারে। তোমাদের সুবিধার্থে আমি আরও একটা পরোটা ভাঁজ করে দেখাচ্ছি। সেমভাবে পরোটার উপরে ডিমের পুরটা দিয়ে চারদিক দিয়ে পরোটার সাইডগুলো এরকম ভাঁজ করে দিতে হবে একটার সাথে আর একটা। একটু খেয়াল করে দেখলে তোমরাও বুঝতে পারবে কিভাবে ভাঁজটা দিতে হবে। তো আমি সবগুলো পরোটা বেলে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পরোটা দিয়ে দেবো।
মোগলাই পরোটাটা ভাজার জন্য কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু উপরের অংশ পুড়ে যাবে অথচ ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে মোগলাই পরোটাগুলো এপিটোপিট খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তোমরা দেখো মোগলাই পরোটাগুলো কি সুন্দর ফুলেছে। তো আমি এখানে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
একই পদ্ধতিতে আমি বাকি মোগলাইগুলোও ভেজে নেব। চেষ্টা করেছি রেসিপিটা খুব সহজভাবে দেখানোর।
মোগলাই পরোটা নামিয়ে আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তোমরা চাইলে অন্য কোনো সসের সাথে পরিবেশন করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।